আজকে তোমাদের কাছে অষ্টম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ বিষয় বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কি রয়েছে? দল। এই দল নিয়ে খুব সংক্ষিপ্ত একটি ক্লাস করছি। তোমরা ক্লাসের মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে না পারো বা অসুবিধা হয় সঙ্গে সঙ্গে বলবে। তাহলে প্রথম অধ্যায় কি? বাংলা ব্যাকরণের ভাষা পাঠের প্রথম অধ্যায় দল নিয়ে তোমাদের কাছে আলোচনা। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সমাধান হবে। ধৈর্য সহকারে এই কয়েক মিনিট ক্লাসটি করো। প্রথম ক্লাস অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় আছে দল। দল কি? প্রথম প্রথম নতুন শুনলে মনে হবে যে কি দল জিনিসটা কি, শুনতে মনে হবে। কিন্তু আমরা যখন কথা বলি তোমার নাম বা তোমার নাম বা আমার নাম, যখন নামটা শব্দটা বলো, ওই শব্দটা একটি শব্দ। ধরো সবাই নাম জানি, পশ্চিমবঙ্গ বা কলকাতা। এই কলকাতা শব্দটা আমরা যখন উচ্চারণ করি এক ঝুঁকি উচ্চারণ করতে পারি? দল করবার পূর্বে আমাকে পূর্বপাঠের একটু ধারণা জানতে হবে। পূর্বপাঠ কি? না, দল মানে একটি শব্দ। শব্দটা জানার পূর্বে আমাকে শব্দ কিভাবে তৈরি হয় জানতে হবে। তৈরি জানি আমরা যে আমরা বাকযন্ত্র, যে এই যে বাকযন্ত্র মানে কথা বলার যন্ত্র, জিহ্বা হতে পারে, তারপর হচ্ছে আমাদের নাসিকা হতে পারে, হ্যাঁ দাঁত হতে পারে, এগুলোর দ্বারা শব্দ তৈরি করি। শব্দ পেটেও থাকে না, মুখেও থাকে না, শব্দ তৈরি করতে হয়। তাহলে আমরা যখন মুখে উচ্চারণ করছি তাকে বলবো ধ্বনি। কি বলবো? আর ধ্বনি থেকে যা আমরা লিখবো তাকে বলবো বর্ণ। কি বলবো আমরা? বর্ণ। আর বর্ণ দুটো নাও, একটা আ নাও আর একটা কি নাও, ম নাও। আচ্ছা, আর ম যোগ করলে কি হবে? তখন এই হচ্ছে একটা শব্দ। তাহলে শব্দ হচ্ছে এটা। আর শব্দ থেকে আমরা পাবো পদ। কি পাবো? আর পদ থেকে আমরা কি পাবো? বাক্য। কি যে পাবো? বাক্য। এটা পর্যায়। আমরা এই শব্দ জানলে তবেই দলটা পারব। যখন এই আম উচ্চারণ করো, আমাদের বাকযন্ত্রে এক ঝোঁকে একবারই উচ্চারণ করা যাচ্ছে আম। এই এক ঝোঁকে একটা বাকযন্ত্রের মধ্যে যতটুকু অংশ শব্দের উচ্চারণ করতে পারি সেটি হচ্ছে দল। যেমন একটা উদাহরণ দিলে তোমরা ভালো বুঝতে পারবে। যেমন আমরা সবাই জানি কলকাতা শব্দটি, কি শব্দ বললাম? কলকাতা। এটাকে উচ্চারণ করো, কল, কল কল, কা আর তা। এই যে তিনটে ঝোঁকে উচ্চারণ করছি, ওটা একটি শব্দকে আমাদের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে, আবার বলছি একবার, একটি শব্দকে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যতটুকু অংশ উচ্চারণ করতে পারি তাকে বলবো আমরা দল। তুমি কলটা উচ্চারণ করছো, কা তা একসাথে হচ্ছে না, কা আর তা, ওই জন্য তিনটে দল। কটি দল? তুমি জল, আমরা জল খাই, জল, এই জলটি কটি দল? না এক যোগ উচ্চারণ করছি, তাহলে জল হবে কি দল? একটি দল। কটি দল? একটি দল।
কটি দল বললাম? একটি। আচ্ছা রবীন্দ্রনাথ কি বলবো? কটি দল আছে? ভালো কথা। র প্লাস মাইনাস দেবেন, এরকম এইভাবে চিহ্ন দেবে, র বি দ্র, ভালো করে দেখো এখানে, ঠিক আছে। তাহলে রবীন্দ্রনাথ কটি দল পেলাম? চারটি। মানে রবীন্দ্রনাথ একসাথে আমরা এতদিন জানতাম রবীন্দ্রনাথ একটা শব্দ, কিন্তু এখন জানলাম রবীন্দ্রনাথ এতগুলো মুখের যে শব্দের যে ক্ষুদ্রতম প্রয়াস, অর্থাৎ সব থেকে ক্ষুদ্রতম যে বাকযন্ত্রের যে প্রয়াসটা, রটা আলাদা উচ্চারণ করছি, বিন আলাদা করছি, র আর না, রবীন্দ্রনাথ হলো। তাহলে একটা বাকযন্ত্রে বা মুখে একটি শব্দকে একসঙ্গে উচ্চারণ করতে পারি না, তাহলে এক যোগে স্বল্পতম প্রয়াসে যতটুকু অংশ উচ্চারণ করছি সেটাকে বলবো দল। মানে এটা একটা দল, একটা একটাকে কি বলবো? দল। দল নিয়ে কারোর অসুবিধা? এই দলকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? ভাগে। একটা হচ্ছে মুক্ত দল, তাহলে দল কয় ভাগে ভাগ করা যায়? আর একটা হবে কি বললাম, মুক্ত দল আর রুদ্ধ দল। কি করে বুঝবো মুক্ত দল কোনটা রুদ্ধ দল কোনটা? সহজ, দুটো পদ্ধতি শেখাবো এখানে ক্লাস শেষ, আর কিছুই না। এই দল কাকে বলে, দল কিভাবে নির্ণয় করা হয়, আর মুক্ত দল কোনটা, রুদ্ধ দল কোনটা। এই ছোট্ট ক্লাস, এই প্রথম অধ্যায় অষ্টম শ্রেণীর প্রথম দল, বুঝতে পেরেছো? দল কাকে বলে কারো অসুবিধা নেই। তাহলে মানুষের বাকযন্ত্রের একটি শব্দের যতটুকু অংশ আমরা এক ঝোঁকে উচ্চারণ করতে পারি বা স্বল্পতম প্রয়াসে যেটুকু অংশ উচ্চারণ করতে পারি সেটাকে বলা হবে দল। এই দলকে দুই ভাগে ভাগ করা যায়, একটি মুক্ত দল, যে দল স্বাধীন, অর্থাৎ যে দলের সঙ্গে অন্য কোনো বর্ণ থাকে না এবং যে দল উচ্চারণ করতে গেলে শেষে শেষে স্বরবর্ণ আসে। কি বর্ণ আসে? তুমি আচ্ছা এই রবীন্দ্র র উচ্চারণ করো, র, র শেষে কি আসে? ও। কি আসে? ও। তার জন্য রটা হচ্ছে মুক্ত দল। রটা কি দল? মুক্ত। এটা কি হবে? মুক্ত। কি দল হবে? কিন্তু বিন, বিন স্বরবর্ণ আছে কি? তাহলে এটা হবে রুদ্ধ দল। কি দল হবে? রুদ্ধ দল। এটা কি হবে? রুদ্ধ। কে কে বুঝতে পারোনি? আবার তাহলে যদি আমরা দল বিশ্লেষণ করার পর দেখি কোনো বর্ণ বা অর্থাৎ কোনো দলের শেষে যদি স্বরবর্ণ আসে সেটা হচ্ছে মুক্ত দল, আর যদি স্বরবর্ণ না আসে তখন তাকে কি হবে?
রুদ্ধ দল। সাধারণত এই একটা ধরনের আসলে এই তা বা কা এগুলো যদি আসে, আর যখন দুটো বর্ণ আসে সেটা রুদ্ধ হয়ে যায়। এটা সিম্পল দেখার ভাঁজে বলে, কিন্তু উচ্চারণ করে দেখে নেবে, দেখে মনে হচ্ছে এটা কল, এটা রুদ্ধ, কা আই সেটা তা। তাহলে এখানে লিখতে হবে, পরীক্ষায় পড়বে কলকাতা কটি দল ব্যাখ্যা করো এবং কটি রুদ্ধ কটি মুক্ত। কলকাতা তিনটে দল রয়েছে, হ্যাঁ দুটি, দুইটি ত ও একটি রুদ্ধ, এরকম পরীক্ষায় পড়বে। আরো দি বিবেকানন্দ, বিবেকানন্দ এরকম ভাগ করে উচ্চারণ করবে, বুঝতে পেরেছো? বর্ণ বিশ্লেষণ নয় কিন্তু, বর্ণ বিশ্লেষণ আলাদা। বর্ণ বিশ্লেষণ করা মানে এখানে বিনটা একসাথে হতো না, একটা শব্দের যতটুকু অংশ একযোগে উচ্চারণ করতে পারে সেটাই হবে তার দল, স্বল্পতম প্রয়াস। আর দলকে দুই ভাগে, একটা মুক্ত দল, একটা হচ্ছে রুদ্ধ দল। মুক্ত মনে মুক্তি, যেখানে স্বরবর্ণ উচ্চারণ হবে, আর রুদ্ধ মনে যেখানে স্বরবর্ণ উচ্চারণ হবে না, ব্যঞ্জন বর্ণ বা উচ্চারণ থেমে যাবে। বিন, দেখতে পেয়েছো, কোনো স্বরবর্ণ আসবে না। এখানে আছে কল, বুঝতে পেরেছো? ল উচ্চারণ করো ও আসে, কল উচ্চারণ করছি তার জন্য আসে, তখন সেটা হচ্ছে রুদ্ধ দল, বুঝতে পেরেছো? তাহলে পরীক্ষায় কি কোন প্রশ্ন পড়বে, দল কাকে বলে, দল কয় প্রকার ও কি কি। দল একটি মানুষের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একটি শব্দের যতটুকু অংশ উচ্চারণ করে তাকে দল বলে। দল দুই প্রকার, মুক্ত দল, রুদ্ধ দল। মুক্ত দল যে স্বাধীন, সাধারণত একটি করে আসে মুক্ত দল, এবং যে স্বাধীন যা উচ্চারণ করার শেষে স্বরবর্ণ আসে। আর ব্যঞ্জন বর্ণ সাধারণত দুটো করে আসবে এবং সেক্ষেত্রে শেষে কি উচ্চারণ হবে না, স্বরবর্ণ আসবে না, ব্যঞ্জন বর্ণ আসবে, উচ্চারণ থেমে যাবে। এটা হচ্ছে রুদ্ধ দল। কি দল বললাম? রুদ্ধ দল। তোমাকে পরীক্ষায় নির্ণয় করতে দেবে তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের দল। আর আশা করি তোমাদের এখানে দলে ইম্পর্টেন্ট গুলো বলে দিচ্ছি। ভারতবর্ষ ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা, কলকাতা ইম্পর্টেন্ট, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, এই চারটের মধ্যে থেকে একটা পরীক্ষায় পাবে। আবার বলছি, কলকাতা, ভারতবর্ষ, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, এই চারটের মধ্যে পরীক্ষায় একটি পাবে, ভালো করে দেখে নাও কিন্তু। আর এদিকে পরের পেজে দেখবে ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখো, বেশি ইম্পর্টেন্ট এখানে যেগুলো ইম্পর্টেন্ট আছে, নির্মূল, নির একটা আর মূল একটা, এটা খুব ইম্পর্টেন্ট আছে, নির্মূল, হ্যাঁ এটা দেখবে। আর তোমাদের এই অধ্যায় থেকে কিছু করতে হবে না, আশা করি পারবে। দল কাকে বলে, দল কয় প্রকার, মুক্ত দল কোনটা, রুদ্ধ দল কোনটা পরীক্ষায় পড়বে। এখানে ক্লাসে শেষ হলো, যদি সমস্যা হয় বলতে পারো, সমস্যা নেই, তাহলে এখানে ক্লাস শেষ।